ভাই, ভাই কিছু দিবেন?
আছে তো ভাই, ঝালমুড়ি ফুচকা, বসেন দিতাছি।
ভাই আমার অনেক ক্ষুধা লাগেছে।
আচ্ছা ঠিক আছে বসেন।
খামু তো, কিন্তু আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে খাবার খাবেন কি দিয়া?
ভাইরে আমি অনেক ক্ষুধার্ত, খাবার খাইয়া আপনার জন্য দোয়া করবো। আর ক্ষুধার্ত মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়।
ভাই দোয়াই কি আর আমার টাকার কাজ হবো? তাই যদি লইতো তাহলে আমি আপনার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা ওনার পেটটা ভরাই দেন। পেট ভরছে? কি হলো এখন কথা কন না কে? পেট ভরছে? কোথা থেকে যে আসে এগুলা জান মিয়া।
কি ব্যাপার তানভীর সাহেব, আপনি গেছে সপ্তাহে কিস্তি দেন নাই, এই সপ্তাহে লোক পাঠাইছি, এই সপ্তাহে কিস্তি দেন নাই, কারণ কি?
ভাই টাকাটা তো ম্যানেজ করতে পারি নাই, আর কিছুটা দিন সময় দেন না।
তানভীর সাহেব টাকা নেওয়ার সময় ঠিকই মিষ্টি মিষ্টি কথা বলছেন, প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে দেবো, কোনো সমস্যা হবে না। আর এখন কিস্তি দিতে পারবেন না, বলেন টাকা নাই, বেচা কিনে, এগুলো বললে হবে? কালকে ভিতরে টাকা পরিশোধ করবেন, যদি না করতে পারেন দোকান কিন্তু নিয়ে যাবো বড় বিষয় এসা, তখন কিন্তু আমার কিছু বলতে পারবেন না। কথাটা মনে রাখেন তানভীর সাহেব।
স্যার কিস্তি তো আমি দিবারই চাই, কিন্তু ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, এই কারণে আমি কিস্তিটা দিতে পারতাছি না।
দোকান যদি টিকে রাখতে চান কালকের ভিতরে টাকা পরিশোধ করবেন, বুঝতে পারছেন? দোকান নিয়ে গেলে আমার কিছু করা থাকবে না। যাই তানভীর সাহেব।
ব্যবসাটা মনে হয় টিকায় রাখতে পারবো না, কারণ একদিনের ভিতরে আমি এতগুলো টাকা কিভাবে দিব?
ভাই এ দোকানটা আপনার না?
হ ভাই, এই দোকান তো আমারই।
ভাই আমার না খুব ক্ষুধা লাগছে, খাবার আছে না?
ভাই ফুচকা আর চটপটি আছে, বসেন দিতেছি।
কিন্তু ভাই আমি তো খুব ক্ষুধার্ত, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
কি কোন ভাই, আপনার কাছে টাকা নাই?
ভাই আপনার দোকানে পরিত্যক্ত খাবার আছে না? ওটি থাকলে আমার দেন না, আমি খাই।
আরে না ভাই, বসেন, আমি আপনাকে ভালো খাবারই দিতেছি।
ভাই আমার কাছে কিন্তু টাকা নাই, আমি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেবো।
আর ভাই আমার এই ব্যবসায়ী থাকবো না, আপনি এক প্লেট ফুচকা চটপটি খাইলে আমার কি হবো? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি আপনাকে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই এই নেন।
আল্লাহ, এরকম কত অসহায় মানুষকে আমি খাওয়াইছি, দোকানটা চলে গেলে আমাকে মনে হয় ওর মতো রাস্তা রাস্তায় ঘুরতে হবে। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দিও আমার।
এই নেন ভাই টিস্যু। ভাই পেট ভরছে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক পেট ভরছে। হে আল্লাহ, এ ভাইটা আমারে এত কিছু খাওয়াইলো, তার জন্য মন থেকে দোয়া করতেছি, তার নেক হায়াত দান করেন আর তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দেন আল্লাহ। তার যত সমস্যা আছে আল্লাহ সব দূর করে দেন, আমিন। আর ভাই তাহলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই যে আমার লেগে দোয়া করলো, আমার ব্যবসায় বরকত হবে, কিন্তু আমার তো দোকানই থাকবো না।
কি খবর তানভীর?
এই তো আছি ভাই।
তানভীর, তোরে দেখলাম দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতাছস, কি চিন্তা করতাছস তানভীর?
না ভাই, তেমন কিছু না, বসো কথা বলি।
বন্ধু, তোর ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতাছে দেখলাম।
আর বন্ধু আমার আর ব্যবসা, আচ্ছা আমারটা বাদ দাও তো, তুমি দেশে আর কতদিন আছো?
বেশি দিন আর নাই, আসি এই মাসটা, এইবারই লাস্ট, বুঝতে পারছস? এরপর আসলে আর যাব না। চিন্তা ভাবনা করছি এরপরে আইসা দেশে সেটেল হয়ে যামুগা।
দেশে সেটেল হইবা কি চিন্তা ভাবনা করতেছো বন্ধু?
ওই দেশে তো তোমার মতো আমিও এরকম ফুচকা বিক্রি করতাম। তা তুমি তো এই জায়গায় দোকান দিয়া ফালাইছো, আমি চিন্তা ভাবনা করছি একটু সামনে একটা দোকান দিমু।
ও আচ্ছা, কিন্তু বন্ধু নিজের পুঁজি দিয়া যদি করতে পারো তাহলে লাভ আছে। এই আমার মতো যদি ঋণপাতি করে করো তাহলে আর লাভ হবে না।
হ, পুঁজি তো আমার নিজেরই, কিছু টাকা জমাইছি, আশা করি এটা দিয়ে হয়ে যাব। বন্ধু, টাকার তো সমস্যা নাইকা, আমি তো দেশে থাকবো না, আমার তো একটা বিশ্বস্ত লোকের দরকার, বুঝোস নাই? ম্যানেজার হিসেবে আমার একজন লোকের প্রয়োজন, কোথায় যে পাই বন্ধু?
বন্ধু আমি তো আর এই ব্যবসাটা রাখতে পারতাছি না, কালকে এনজিও লোক আইসা আমার এই দোকানটা নিয়ে যাবে। এখন তুমি যদি আমার উপর ভরসা রাখো তুমি এই দোকানটা নিতে পারো, আমার কোনো সমস্যা নাই। আমার উপর যদি ভরসা পাও তাহলে এই দায়িত্বটা আমাকে দিতে পারো, আমি নিজের মতো কইরা দায়িত্বটা পালন করব।
বন্ধু, তোর মতো বিশ্বাসী লোক আমি কই পামু? আর এই কথাটা কনের সাহসই তো পাইতাছি না বন্ধু। তুই যদি করস আমার তো কোনো চিন্তাই থাকবো না।
তাহলে বন্ধু তোমার এই ব্যবসাটা আমি দেখাশোনা করবো।
বন্ধু, তাহলে কথা এটাই রইলো, তুই আমার ব্যবসা দেখাশোনা করবি, কিন্তু আমি কোনো চিন্তা ভাবনা করতে পারবো না, বুঝছস আমার কথা? বন্ধু, হপাই আমি বাড়ির যাই, টাকা পয়সা গোছাইতে হইব আমার। তোর যত ঋণ মুন আছে সব শোধ করে দিমু আমি।
আচ্ছা বন্ধু।
আচ্ছা বন্ধু, তাহলে আমি গেলাম।
আচ্ছা।
হঠাৎ বন্ধু আমার পাশে এভাবে এগিয়ে আসবে আমি কল্পনাও করতে পারিনি।
শুনেছি অসহায়ের দোয়া কবুল হয়, সেটা আমি জানতাম, কিন্তু এত দ্রুত যে কবুল হয় সেটা আমার জানা ছিল না। আল্লাহ, সবই তোমার কুদরত।
দোয়ার চেয়ে সর্বোত্তম কাজ আর কিছুই হয় না। আপনার কোনো সমস্যা হলে আপনি মানুষের কাছে না চাইয়া আল্লাহর কাছে দোয়া করে চান, কারণ আল্লাহ বান্দার কখনো নিরাশ করে না। তবে আর যাই করেন, মানুষের কাছ থেকে কখনো বদদোয়া নিয়েন না, সবসময় ভালো দোয়াই নেবেন। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.